তো বন্ধুরা দেখো, সারাদিন তোমরা তো শেয়ার করছি না, এখন বাজে কটা, বিকাল পাঁচটা। আর মানে শেয়ার করছি না কেন, এত গরম, এত রৌদ্র আসলো, মানে আজকে পঁচিশে মে থেকে দুই জুন অবধি নৌতাপ মানে হইব। তো এত রৌদ্র, এত গরম আসলো, আর এখন দেখো সেই বৃষ্টি। তোমরা দেখানোর জন্য আজকে ভাবছিলাম কোনো ভিডিও শুট করতাম না, বাট দেখানোর লেগা আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। মানে মনের মধ্যে এত আনন্দ লাগতেছে বৃষ্টি দেখা, মানে তোমরা বুঝাইতে পারতাম না, মানে কি কমু। দেখো এত আনন্দ লাগতেছে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আমার ছোট একটা নতুন ভিডিওতে সুস্বাগতম। তো হঠাৎ করে বিকাল থেকে বৃষ্টি দেখা মনটা মানলো না, তোমরা সাথে একটু শেয়ার করি। সারাদিন অনেক গরম আসলো, তো এদিকে দেখো এখন বৃষ্টি নামছে, তো ভাবলাম তোমরা একটু শেয়ার করি আমার এই আনন্দের মুহূর্তটা। তো মানে যদি কেউ যে আমি না খেয়ে থাকতে, মানে এই যে আজকের দিনটা আমি না খেয়ে থাকতে পারুম, বাট এই যদি এই ওয়েদারটা থাকে, একদিন না খেলে তেমন কিছু হয় না, মানুষ বেশি খেলে মরে, কম খেলে মরে না। তো যাই হোক, দেখো তোমরা একটু শেয়ার করতেছি। আর এদিকে তো মানে সারাদিন তো অনেক গরম আসতো, এদিকে মিস্ত্রি দাদারা আমরা ঘরের কাজ করতেছে। তো এদিকে দেখো ঘরের কাজ যেহেতু সূর্যের এদিকে আবার তোমরা দেখাইতেছে কি, এখানে সূর্যের আলো একটু দেখা যাইতেছে, মানে এখানে তো বৃষ্টি পড়তেছে, অন্ধকার হয়ে গেছে, তারপর সূর্যের আলো দেখা যাইতেছে। তো এইটাই তোমরা একটু দেখাইলাম। আর দেখো আমি মানে নিজের কত একটা মানে কি নিঃশ্বাস নিতেছি, একদম শান্তির নিঃশ্বাস, কি মানে আনন্দের ফিলটা নিতেছি, তোমরা দেখাইতেছি। তো এদিকে দেখো এই যে মিস্ত্রি দাদা তারা কাজ করতেছে, তারাও বলতেছে আমরা একটু আরাম পাইছি আজকে, সারাদিনে অনেক কষ্টের পরে কিছুটা আরাম পাইলাম। তো এদিকে দেখো এক দিদি আইসে আজকে আর দুই দাদা। তো চলো দেখতে থাকো।
হঠাৎ করে বৃষ্টি নামছে, কইতামই পারি না। ঘরো যে শোনা যায় না বাইরের থেকে। আমি কই কিতা দি কারেন্ট গেছে গা দেখা, জানলাটা খুলতাম গিয়ে দেখি, মানে জানলার পর্দা সরাইতাম গিয়ে দেখি কিতা ওমা বৃষ্টি দিয়ে। হ্যাঁ, এই তুমি ভিজতাছো কেরে? হ্যাঁ, ভিজতাছো কেরে? সিমেন্ট টেমেন্ট ভিজেনি? বন্ধুরা, সারাদিন অনেক বৃষ্টি, মানে সরি, মানে অনেক গরম আসলো। পঁচিশ তারিখ থেকে দুই তারিখ, মানে দুই জুন অব্দি নৌ তাপ, মানে এত গরম, সূর্যের মানে কি কমু, রোদের কালারের যেমন চেঞ্জ হয়েছে, এত তাপ ছিল মানে আজকে সারাটা দিন। আর কালকে প্রচুর গরম আসলো, আর হঠাৎ করে দেখি কি এখন বৃষ্টি নামছে, মানে মনে এত আনন্দ হইতেছে। যদি যদি কেউ এসে রাখো তোমার মটন, আমার তো ফেভারিট মটন বিরিয়ানি, যদি কও যে তুমি মটন বিরিয়ানি খাইবা না এই বৃষ্টিটা অনুভব করবা, আমি কোনো মটন বিরিয়ানি খাইতাম না, আমি আজকে বৃষ্টিটা অনুভব করব, বৃষ্টি থাক। মানে কি কমু, এত শান্তি লাগতেছে, এত আনন্দ লাগতেছে, মানে মানে কইয়া বুঝাইতে পারতাম না। এই কারণে মানে বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিন এই গরমের যন্ত্রণায় ব্লগ শুরু করছি না, আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করার কারণটা একটাই, হঠাৎ করে দেখি বৃষ্টি নামছে, তো তোমাদের কাছে শেয়ার না করে পারলাম না, এত আনন্দ লাগতেছে, আমার আনন্দটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সব জায়গায় প্রচুর গরম আর সবাই চাইতেছে একটু বৃষ্টি হোক, তো কি কমু, চলো পরে কথা হইতেছে, বৃষ্টির আগে অনুভব করি, তোমরা তো দেখাইলাম বৃষ্টি আইছে। চলো এদিকে দিবা না ওইটা দিবা? জলটা পরিষ্কার কোনটা? আচ্ছা দইটা তো দে। আয় আয়, দাঁড়া দাঁড়া।
তো এদিকে দেখো মানে বৃষ্টি পড়তেছে, যেহেতু আমরা ওইদিকে মানে সিঁড়ির যে রুম তোলা হয়েছে বা সিঁড়ির উপরে চালটা দেওয়া হয়েছে না, মানে উপরে ছাদটা দেওয়া হয়েছে না, এই যে দেখতেই পারতেছো, এই যে দেখো বৃষ্টি বৃষ্টি পড়তেছে, এদিকে বৃষ্টি পড়তেছে, থাক তেমন কোনো ব্যাপার না, বৃষ্টি পড়ুক, কিন্তু আজকের এই বৃষ্টিটা, এখনের বৃষ্টিটা সবার জন্য খুব ভালো হয়েছে, পশু পাখি মানুষ গাছপালা সবার জন্য। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।